হ্যালো বাগানপ্রেমী ভাই বোনেরা, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। ছোট্ট শশা গাছে কিভাবে যত্ন নিলেই অনেক অনেক শশা পাবেন, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সেটি। এখানে দেখুন আমার কাছে আছে খুবই ছোট্ট একটি শশা গাছ, কিন্তু এই শশা গাছের প্রতিটি পাতার কিনারে কিনারে একটু খেয়াল করলে দেখবেন যে শশা চলে এসেছে এবং অনেক শশা প্রায় বড় হয়ে গেছে। তো এখন আমি বলবো যে আপনারা কিভাবে এই ছোট গাছ থেকেই খুব তাড়াতাড়ি শশার ফলন পেতে পারেন, মানে আমি কিভাবে যত্ন করেছি শশা গাছটার, একদম সেটাই শুরু থেকে বলছি। বীজ থেকে যখনই আপনারা শশার চারা তৈরি করবেন, খেয়াল রাখবেন যে মাটিতে শশার বীজটা দিবেন সেই মাটিটা যেন একটু ভালো মানের মাটি হয়, মাটিটা যেন একটু ঝুরঝুরা হয়। তারপর বীজটা দেওয়ার পরে যখন শশার চারা বের হবে, চারাটা যখন 5 ইঞ্চির মতো বড় হবে, চেষ্টা করবেন অন্য একটু বড় পটে ট্রান্সপ্লান্ট করে দেওয়ার। ট্রান্সপ্লান্ট করে দেওয়ার পরপর যেটা হবে, কিছুদিনের মধ্যেই শুধু এটাকে বৃষ্টির পানি দিবেন আর একটু গরম পরে এরকম জায়গায় রেখে দেবেন। তারপর যখন গাছটা আপনার অ্যাটলিস্ট 12 ইঞ্চির মতো হবে, তখন আপনারা বড় পটে ফাইনাল ট্রান্সপ্লান্ট করে দেবেন। বড় পটে ফাইনাল ট্রান্সপ্লান্ট করার আগে যেই মাটিটার মধ্যে গাছটা রোপণ করবেন, এই মাটিটার মধ্যে ভালোভাবে আপনারা chicken manure, Epsom salt, fish blood and bone এবং হর্স ম্যানিওর দিয়ে এক মাস মাটিটা ভালোভাবে প্রিপেয়ার করে তারপরে সেই গাছটা লাগাবেন। গাছটা লাগানোর পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে এক সপ্তাহ পরে সেই গাছের মধ্যে বৃষ্টির পানির সাথে সামান্য পরিমাণ এপসম সল্ট মিশিয়ে জাস্ট গাছে দিয়ে দেবেন। আর এভাবে আপনারা 15 দিন অন্তর অন্তর যদি দিতে থাকেন, তাহলে দেখবেন আপনার শশা গাছে কত তাড়াতাড়ি শশা চলে এসেছে। এবং শশা আসার পর যেটা করতে হবে, এই শশাগুলোকে টিকিয়ে রাখার জন্য আপনাকে পটাশিয়ামযুক্ত কিছু ফার্টিলাইজার দিতে হবে। এখন পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার আমরা কোথায় পাবো? আমাদের দেশ এখন অনেক উন্নত হয়ে গেছে, মানে পুরো পৃথিবীটাই উন্নত হয়ে গেছে। আপনারা চাইলে অনলাইন থেকে পটাশিয়ামযুক্ত সার কিনতে পারেন, বা আপনারা যদি খুবই অর্গানিক উপায়ে করতে চান তাহলে আমি বলবো একটি পটে বেশি করে কলা পাকিয়ে সেই কলাটাকে, কলার যে ছিলকাগুলো আছে ছোট ছোট করে কেটে সেই ছিলকাগুলো আপনারা এক মাস, মানে গাছ লাগানোর আগেই আপনাদেরকে এই সারটা তৈরি করে রাখতে হবে, এক মাস রেখে দেবেন। দেখবেন সেই কলা যে ছিলকাগুলো পচানো সারটা কত ভালো সারে পরিণত হয়েছে। তারপর যেটা করতে হবে, সেই পানিটা আপনারা প্রত্যেক সপ্তাহে ব্যবহার করবেন নর্মাল বা বৃষ্টির পানির সাথে, তাহলেই দেখবেন গাছটা খুব সুন্দর একটা পটাশিয়ামযুক্ত সার পেয়ে গেছে। তো এই যে দেখুন, এক হাত সমান গাছ, এক হাত সমান গাছেই কি সুন্দর ক্ষীরাই চলে এসেছে, শশা চলে এসেছে। এখন আমাকে এগুলো টিকিয়ে রাখতে হলে আমাকে যেটা করতে হবে, পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার দিতে হবে। আরেকটা ব্যাপার মনে রাখবেন, পুরুষ ফুল মেয়ে ফুল দেখা মাত্রই কিন্তু পারলে হাত পরাগায়ন করে দিন, দেখবেন আপনার একটা শশাও নষ্ট হবে না। আমি করিনি, কারণ আমার এখানে প্রচুর মৌমাছি আসে, মৌমাছি এসে এরা পলিনেশন করে যায়। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।